আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার শখের টিকটক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ফোন নাম্বার সবকিছু জানা সত্ত্বেও আপনি আপনার টিকটকটাকে অন্য কোনো নতুন ফোনে আপনি নিজেই লগ ইন করতে পারছেন না। স্ক্রিনে বন্ধুরা একটি পিকচার দেখিয়ে দিয়েছি। যদি আপনার টিকটক অ্যাকাউন্টের ভিতরে সেটিংয়ে গিয়ে যদি এই অপশনটা যদি আপনার অন থাকে, তাইলে কিন্তু আপনার টিকটকটা যত মিলিয়ন ফলোয়ারই হোক, আপনি একবার যদি আপনার টিকটকটা আপনার বর্তমান ফোন থেকে লগ আউট হয়ে যায় বা কোনো কারণে আপনার ফোনটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে, আপনার এই শখের টিকটকটা কিন্তু আর কোনো দিন আপনি ইউজ করতে পারবেন না যদি এই অপশানটি অন থাকে। তো এখনই আপনি আপনার টিকটকটাকে চেক করে এই অপশানটাকে এখনই ডিলিট করে দেন, তা না হলে কিন্তু আপনার শখের আইডিটা যে কোনো মুহূর্তেই শেষ হয়ে যাবে। এরকম অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছে, তার জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। তো আপনারা এই সেটিংটা অফ করতে হলে টিকটকের কোথায় যেতে হবে, আজকের এই ভিডিওতে রয়েছে মূল আলোচনা। এটা অন করলে কি সুবিধা এবং এটাকে অফ রাখলে কি সুবিধা সব বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো না টেনে এই ফুল ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা সরাসরি চলে যাব আমরা আমাদের টিকটক আইডিতে। আর অবশ্যই আপনার টিকটকটাকে আপডেট দিয়ে নিতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা এই আইডিতে এসে উপরে দেখেন থ্রি লাইন, থ্রি লাইনে একটা ক্লিক করব, যেখানে লাল টিকমা দিয়েছি। এর নিচে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা আরেকটি অপশান পাবো যেখানে লাল টিকমা দিয়েছি সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এটার উপর আমরা একটা ক্লিক করে দিতে হবে। এটার উপরে যখন আমরা ক্লিক করে দিব তারপরে আমরা আরেকটি পেজ পাবো, এখানে দেখতেই পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এই অপশানটার উপর আমরা একটা ক্লিক করব যেখানে লাল টিকমা দিয়েছি। তো এইখানে আমরা একটা ক্লিক করে দেওয়ার পর আরেকটি পেজ আসবে। এই পেজ থেকে উপরে লক্ষ্য করুন দুটি অপশান অন আছে, ফোন এবং ইমেল, এই দুটি অপশান অন থাকবে এবং নিচের দুটি অপশান অফ থাকবে। আর একেবারে নিচে দেখেন ম্যানেজ ট্রাসটেড ডিভাইস, এটার উপর আমরা একটা ক্লিক করতে হবে। এটার উপরে যখন আমরা ক্লিক করব আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন দুটি ফোনের নাম দেখাচ্ছে। এই দুটি ফোনের নাম অবশ্যই যদি আপনার এখানে থাকে এরকম তাইলে অবশ্যই ডিলিট করে দিতে হবে, আর যদি এখানে কিছু না থাকে তাহলে এখানে আর কিছু করতে হবে না। তো আমরা ডিলিট বাটনে দেখতেই পাচ্ছেন ডিলিট বক্সটার উপরে ক্লিক করে এখান থেকে আমরা রিমুভ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি একটি নাম রিমুভ করে দিয়েছি এবং দ্বিতীয় নামটি যেটি সেটির উপর আমরা এই যে ডিলিট বক্সটা আছে ডিলিট বক্সটার উপর আবার একটা ক্লিক করব। একটা ক্লিক করলে আবার কিন্তু আমাদের এখানে রিমুভ অপশান আসবে, রিমুভ করে দিব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই পেজটা কিন্তু এখানে খালি হয়ে গেছে। তো অবশ্যই আপনি কিছুদিন পর পর আপনার টিকটকটাকে অবশ্যই আপনি এখানে ঢুকে ঢুকে আপনি এটাকে চেক করে নেবেন যে এখানে নতুন কোনো ফোন অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড হয়ে থাকে সেটাকে আপনারা অবশ্যই ডিলিট করে দিতে হবে। তা না হলে কিন্তু কোনো দিন যদি আপনার টিকটকটা যদি কোনো কারণে লগ আউট হয় বা আপনার টিকটক অ্যাপসটা কেটে যায় বা আপনার ফোনটা চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তখন কিন্তু আপনার নিজের আইডি আপনি নিজেই অন করতে পারবেন না যদি এই অপশানগুলো ভুল থাকে। তো আজকের এই ভিডিওটি আপনি চাইলে আপনার ফেসবুক টাইমলাইন রেখে দিতে পারেন বা আপনার মোবাইল ফোনের গ্যালারিতেও আপনি নিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনার কাজে লাগতে পারবে। তখন কিন্তু আপনি এখান থেকে দেখে আপনি এই সেটিংটা আপনি করে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।